সাড়ে সাতশো বছর ধরে শাহজালাল ইয়ামিনী মুজাররদি বাংলার মুকুটহীন একজন সম্রাট। সাড়ে সাতশো বছর ধরে উনি সম্রাট, সাড়ে সাতশো বছর ধরে উনি সম্রাট। বাংলাদেশের উনার মাজারে যদি ইট পাটকেল কেউ মারতে চায়, উনার মাজার কেউ যদি ভাঙতে চায়, তো বাংলাদেশের যুদ্ধ বিশ্বযুদ্ধ বেঁধে যাবে। হাত উঁচু করে বলেন ঠিক না বেঠিক? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই পাথর মাকাম ইব্রাহিম, এই পাথরখানা ইসমাইল আলাইহিস সালাম আনলেন। আপনারা জানেন দশতলা বিশতলা বিল্ডিং এ লিফট ছাড়া উঠানামা করাটা দুষ্কর। লিফটে চললেন, সুইচ টিপ দিলেন, নাম্বার চাপ দিলেন, লিফটটা আপনাকে অটোমেটিক উপরের দিকে নিয়ে গেল, আবার নিচে নেমে নিয়ে আসলো। এই মাকাম ইব্রাহিমের পাথর আল্লাহ পাক লিফট বানাই দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম উপরে যাইতে মন চাইলে পাথরটাকে উপরের দিকে নিয়ে যাইতো। পা মুবারকের দাগ বসে গেল। পা মুবারকের এখান থেকে একটা মাসলা বুঝাই দিয়ে যায়, শিখে যাবে। হ্যাঁ, আমার কাছ থেকে কিছু কিছু রহস্য পাবে। পা মুবারকের দাগ বসে গেল সাপ। সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পা মুবারকের দাগ বসে গেল। এখন আপনাদেরকে প্রশ্ন করি, জবাব দিবেন। পা মুবারকের দাগ, উনি যদি সেই দিন জুতা পরতেন তাহলে কি পায়ের দাগ হতো না জুতার দাগ হতো? তার মানে বোঝা গেল কাবা ঘর নির্মাণ করার সময় উনি জুতা পাই দেন নাই, এটা কাবার ইজ্জত। সাইয়্যিদুনা ইব্রাহিম আল্লাহর সাইদ কাবা শরীফকে তিনি সম্মান করেছেন। কথা কোন ঠিক কিনা? কাবা শরীফকে শাইরকে সম্মান করেছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কিন্তু আজকে যদি আপনারা হজে যান, দেখবেন অনেক হাজিরা জুতা পাই দিয়া তাওয়াফ করে। আমি এই বছর হজে দেখে আসছি, ভিডিও করে নিয়ে আসছি আমার মোবাইলে, জুতা পায়ে দিয়ে হাজিরা খোদার ঘর তাওয়াফ করে অনেক হাজি আছে। আল্লাহ আল্লাহ, ওই তাওয়াফের মুতাফের ভিতরে হযরতে সাইয়্যিদুনা ইসমাঈল আলাইহিস সালামের মাজার কাবা শরীফের দরজা বরাবর। আল্লাহু আকবার। কোন বর্ণনা আসছে নূহ আলাইহিস সালামের মাজার ওখানে, কোন বর্ণনা আসছে সুলাইমান আলাইহিস সালামের মাজার, কোন কোন বর্ণনা আসছে তিনশো ষাট জন নবী আলাইহিস সালামের মাজার ওই মুতাফের ভিতরে আছে।
না না হয় না, আরো জোরে বলেন। এখন প্রশ্ন করবেন, তিনশো ষাট জন নবী দুনিয়ার এত জায়গা বাদ দিয়া কেন কাবা শরীফে তাদেরকে কবর দিতে বললেন? এজন্যই আরবিতে একটা প্রবাদ আছে, শরফুল মাকিনা অশরফুল মাকান, শরফুল মাকানে অশরফুল মাকিন। কিছু জায়গার কারণে মানুষের দাম বাড়ে, কিছু মানুষের কারণে জায়গার দাম বাড়ে। হুজুর গাউসে মাইজ ভান্ডারী আল্লাহর মহান ওলি এখানে আসার কারণে এই এলাকার দাম বেড়ে গেছে। আমাদের কারণে, আপনাদের কারণে ওনার দাম বাড়ে নাই। কি কথা কন না কা? মুরিদের কারণে পীরের দাম বাড়ে না, ওলির গায়ে মুহিব্বিনদের কারণে ওলির দাম বাড়ে না, ওলিদের কারণে ওই জায়গার দাম বেড়ে যায়। শাহজালাল ইয়ামিনী একজন মুকুটহীন সম্রাট। আজকে আমি কোন রাজনীতি বুঝি না, যারা ধরেন এই আমাদের অর্থনীতিকে এই অনেক টাকা পয়সা ডান বাম করে দিল, দুর্নীতি যারা করলো, সব দলের ভিতরে দুর্নীতি আছে, সব জায়গায় এরকম আছে। ধরেন যারা জনগণের অর্থগুলি দুর্নীতি করলো, তারা চিন্তা করলো কোটি কোটি টাকা হলে আমার অনেক ভালো। আসলে কি টাকাই সুখ না? আজকে শত শত বছর ধরে আল্লাহর ওলির মাজার মুসলমানরা জিয়ারত করে। সাড়ে সাতশো বছর ধরে শাহজালাল ইয়ামিনী মুজাররদি বাংলার মুকুটহীন একজন সম্রাট, সাড়ে সাতশো বছর ধরে উনি সম্রাট, সাড়ে সাতশো বছর ধরে উনি সম্রাট। বাংলাদেশের উনার মাজারে যদি পাটকেল কেউ মারতে চায়, উনার মাজার কেউ যদি ভাঙতে চায়, তো বাংলাদেশের যুদ্ধ বিশ্বযুদ্ধ বেঁধে যাবে। হাত উঁচু করে বলেন ঠিক না বেঠিক? প্রিয় মুসলমান আমার খুব মনোযোগ দিবেন, শুনে রাখবেন, উন্না মুকুটহীন সম্রাট আল্লাহকে নবীকে খুশি করে তারা কবরে চলে গেল। পৃথিবীর মানুষকে আল্লাহ ওনার দিকে ঝুঁকাই দেওয়া হলো। কি কথা বলেন ঠিক না বেঠিক? তার মানে বোঝা গেল আপনি অর্থনৈতিকভাবে বিরাট প্রতিপত্তি হলে চার পয়সাও দাম নাই, আপনাকে নবীর কদমের গোলাম হয়ে কবরে যাওয়াটাই হলো সার্থকতা। এটা কেউ যদি বুঝে তাহলে আর অসুবিধা নেই, সে জীবনে সুখ পাবে। কোটি কোটি টাকা, ছেলে মানুষ না, মদ খা, বেডি নিয়ে নাচে, দরবেশ মাফ করে দিবেন, কে কোন দলের আমি জানি না, দরবেশ ওর চুল সাদা, দাড়ি সাদা, ওই বেটা দেখো চুল সাদা, দাড়ি সাদা, জুব্বা সাদা, আমি সহিহ হাদিস ছাড়া কিছু মানি না। এর ফুলা সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো কোটি টাকা খরচা করে দুবাইতে তার বিবাহ বার্ষিকী উদযাপন করে। চিন্তা করেন তো, জীবন বরবাদ। এই অর্থের, এই সম্পদের, এই বিরাট বড় প্রতিপত্তির কোনো চার পয়সা দাম নাই। আমরা সুন্নিরা হকের উপরে আছি, আমরা ওলি হতে পারি নাই, কিন্তু ওলির সঙ্গী হতে পেরেছি। কথা বলে ঠিক না? আমাদের জীবন ধন্য, আমাদের জীবন ধন্য। এই জন্য নবীর কদমের গোলামি হচ্ছে সবচেয়ে বড় দামি। গভীর মনোযোগ দিয়ে শুনে যাবেন বাবা মুসলমান, হযরত সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনার পবিত্র পায়ের দাগ এখনো আছে, কিয়ামত পর্যন্ত এই দাগটা থাকবে, কিয়ামত পর্যন্ত এটা মুছে যাবে না, এটা নষ্ট হবে না। যখন উনি কাবা ঘর বানাচ্ছিলেন, এই অনেক ওয়াজ বলছি, বিরাট ওয়াজ, এটা শেষ হবে না, তো যদ্দূর যায়। কাবা ঘর উনি বানাচ্ছেন, নির্মাণ হচ্ছে, তৈরি হচ্ছে, তো ওই রাস্তা দিয়ে যুলকারনাইন যাচ্ছে। বাদশা যুলকারনাইন, ইমাম ইবনে কাসির আল বেদার মধ্যে লিখছেন, ও রাস্তা দিয়ে বাদশা যুলকারনাইন যাচ্ছে। যুলকারনাইন জিজ্ঞেস করলেন, হযরত আপনি কি করেন? বলে আল্লাহর ঘর নির্মাণ করি। বলে আল্লাহকে? আল্লাহু আকবার। না না হয় না, আরো জোরে জোরে জোরে। আল্লাহ কে জিজ্ঞেস করলেন? আল্লাহ বলে তিনি রব, স্রষ্টা, মালিক, খালিক। বলে ওনাকে তো চিনি না, ওনাকে তো দেখি না, মানবো কেমনে? মানবো কেমনে? কি করে মানবো? উনি যে সত্য কি করে মানবো? শাহজালাল ইয়ামানি ওলি ছিলেন, কি করে মানবেন? যায় নামাজ বিছাই দিলেন, যায় নামাজ বিছাইলেন, পানি আল্লাহ উনার আয়াতের ভিতরে পানি নিয়ে আসলেন। যায় নামাজের উপরে, নদীর উপরে যায় নামাজ বিছাইয়া আল্লাহর ওলি যায় নামাজ দিয়া একা না, হাজার হাজার সৈন্য বাহিনী নিয়া সুরমা নদী সেই দিন পার হয়ে গেলেন। আহা, সেই দিন যদি আল্লাহ ওনার এই বেলায়েত না দিত, আজ পর্যন্ত বাংলার জমিনে খোদার কালেমার দিন এইরকম আমরা পাইতাম না। কথা কয়, ওলিদের বেলায়েতকে যারা অস্বীকার করে এরা বোকা। এরা কি বোকা? এরা বুঝে না। এরা অনেক কিছুই বোঝার চেষ্টা করেন, এটা আপনাকে আকল দিয়ে বুঝতে হবে, অনেক দামি কথা। তো যুলকারনাইন জিজ্ঞেস করতেছে আল্লাহ আমি তো চিনি, ওটা আবার কি? বলে তিনি স্রষ্টা, সব কিছু তিনি সৃষ্টি করছেন, আকাশ পাতাল জমিন গাছ তরু লতা পাতা। তো ওনার ঘর, এই ঘরে তাওয়াফ হবে, ওনার ইবাদত হবে, সেজদা হবে, নামাজ হবে, ওনার আইন এই ঘরে চলবে।
তো ওনাকে তো চিনি, তো চিনবো কি করে? বলে কি করলে তুমি বিশ্বাস করবে যে আল্লাহ আছে? বলতেছে ওই যে ভেড়ার পাল, ওই ভেড়ার দলে যদি আইসে সাক্ষ্য দেয় যে আল্লাহ আছে, তাহলে আমি যুলকারনাইন মেনে নেব আল্লাহ আছে। আরো জোরে। আহা। বাদশা যুলকারনাইন বলতেছে, ইব্রাহিম, আল্লাহ যে আছে আমি কি করে বুঝবো? তিনি যে স্রষ্টা তাও কি করে বুঝবো? তবে হ্যাঁ, ভেড়ার দল যদি বলে আল্লাহ আছে, আপনার কালেমার সাক্ষ্য যদি ভেড়ার দলে দেয়, কারণ ভেড়া তো কথা বলতে পারে না, ও মানুষের ভাষা জানে না, ও আরেকটা জাতি, সে আল্লাহর সৃষ্টি। ভেড়ার দল যদি কালেমার সাক্ষ্য দেয় গো ইব্রাহিম, তাহলে বুঝবো আপনার আল্লাহ আছে। আল্লাহর খলিল ভেড়ার দলকে কাছে ডাকলেন। আল্লাহর খলিল যখন ডাক দিয়েছে, সমস্ত ভেড়ার দল পালেরা দৌড়াইয়া কাবার পাশে আল্লাহর খলিলের সামনে দাঁড়ায় গেছে। ঠিক তখনই খোদার খলিল ইব্রাহিম খলিলুল্লাহ ডাক দেয়া বলতেছে, ভেড়ার দল, তোমরা খোদার কালেমার সাক্ষ্য দাও। একসাথে ভেড়ার দলরা প্রত্যেকটা ভেড়ার জবান খুলে গেল। ভেড়ার দল তখন বলতে লাগলো, লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ। যুলকারনাইন বলল, হুজুর আর বুঝার বাকি নাই, আর বুঝার। খাজা বাবা আজমিরি আনা সাগরের পানি একটা লোটার ভিতরে তিনি আনলেন। সুবহানাল্লাহ কি বাড়ি যায় না? আপনারাও পারেন, সুযোগ আছে নি এরকম? পৃথিবীতে বর্তমানে বিজ্ঞানীরা পারতো না। হ্যাঁ, সম্ভব আছে? অবশ্যই। যদি বিজ্ঞানের ক্ষমতা থাকতো তাহলে তারা যুদ্ধ করার আগে সব ওই দেশের নদীর পানি শুকাই ফেলত। তাহলে ভারতে আমরা পানি ছেড়ে দিয়ে উপহার দিছে, ওইটা আমরা একবারে বোতলে ভরে ফেলতাম। দেখেন ভারত মুসলমান মারে, কিন্তু খাজা বাবার মাজারে হাত দেয় না। এত মুসলিম হিন্দু দাঙ্গা হলো, এত মুসলমান বললো হিন্দু বললো, নিজেরা মারামারি করলো, যুদ্ধ বিগ্রহ হলো, কিন্তু খাজা বাবার মাজারেও হাত দেয় না। জানে এইখানে হাত দিলে এমন বাটার চালান খাবো যে ভারত তো ভারত থাকবে না, ওর ইতিহাস পর্যন্ত পাইতে যাবে।
ওলি আল্লাহকে খুশি করে দিয়েছে। আনা সাগরের পানি পানি লোটার ভিতরে নিয়ে আসলেন। এইভাবে একজন না দুইজন না, এক কোটি কালেমাহীন বিশ্বাসী মানুষের কলিজায় খাজা বাবা আজমিরি কালেমার বীজ বপন করে দিলেন, যার কারণে আজকে উপমহাদেশে একটা না দুইটা না পঁচাত্তর কোটি মুসলমান খাজা বাবা আজমিরির অবদান। যারা ওলি মানো না, তোমাদের মতো বোকা বলদ আল্লাহর দুনিয়ায় আর হতে পারে না। আপনাকে বুঝতে হবে, একজনকে কালেমা দিলেন ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহ তাকে এত সম্মানিত করলেন যে সারা পৃথিবীর বাদশা। ওনার প্রধান উজির ছিলেন খিজির আলাইহিস সালাম। দুইজনে আবে হায়াতের পানি পান করার জন্য রওনা দিচ্ছে। ইমাম ইবনে কাসির আল বাগদাদি লিখছেন, আবে হায়াতের পানি পান করার জন্য দুইজনে পৃথিবীর এক দুর্ভেদ্য জায়গা রওনা করছে। যুলকারনাইন বললেন, হযরত খিজির আপনি তো আমার উজির, রওনা দেন আগে। খিজির আলাইহিস সালাম আগে আগে যে তিনি আবে হায়াতের পানি পান করলেন, কিন্তু যুলকারনাইন পান নাই। আল্লাহ এত বড় লম্বা হায়াত ওনাকে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালামের জামানা চলে গেল, বনি ইসরাইলের সত্তর হাজার নবী চলে গেল। হযরত মুসা নবীর জামানা আসার পরে খিজির আলাইহিস সালাম তখনও জিন্দা। বলেন, হায়াত কি আমাদের হাতে না আল্লাহর হাতে? কার হাতে? আল্লাহর হাতে। এখানে আমাদের কোনো হাত? বাবা মুসলমান খুব মনোযোগ দিবেন। হযরতে যুলকারনাইন হযরতে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে ওনার উজির যুলকারনাইন ইন্তেকাল করলেন, খিজির আলাইহিস সালাম তখনও জিন্দা। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিরাট বড় হায়াত দিলেন। উম্মতে মুহাম্মাদের মধ্যে এত বড় লম্বা হায়াত আর কারো নসিবে হয় নাই। আল্লাহ তাকে এত বড় লম্বা হায়াত দিলেন। হায়াত যেতে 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 হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত আল্লাহ তাকে হায়াত দিলেন। আহা হা, হযরত মুসা আলাইহিস সালামের জামানায় মুসা আলাইহিস সালাম একদিন ওয়াজ করতেছিলেন।
ওয়াজ করা অবস্থায় তবে একটু বলে দিয়ে যায়, কেউ কেউ বলেছেন তিনি নবী ছিলেন, আবার কেউ কেউ বলেছেন তিনি ওলি ছিলেন। এই বিষয় নিয়ে মত পার্থক্য আছে। কেউ বলেছেন তিনি নবী, কেউ বলেছেন তিনি ওলি। তিনি যাই হোক না কেন তিনি আল্লাহর একজন পেয়ারা মেহবুব বান্দা। নবী হোক অথবা ওলি হোক, তিনি আল্লাহর মকবুল। দীর্ঘ লম্বা হায়াত, বিরাট বড় হায়াত ওনার। হযরত মুসা আলাইহিস সালামের জামানা, মুসা আলাইহিস সালাম ওয়াজ করতে লাগলেন। ওয়াজ করার সময় একজন ভদ্রলোক জিজ্ঞেস করলো, আল্লাহর নবী, বর্তমান জমানার সবচেয়ে জ্ঞানী ব্যক্তিকে? মুসা আলাইহিস সালাম জবাব দিলেন, আমি নিজে, আমি ছাড়া আর কে হবে? আমি ছাড়া। কিন্তু আল্লাহর কাছে এই প্রশ্নের উত্তরটা ভালো লাগে নাই, আল্লাহর কাছে ভালো লাগে না। এই জন্য পৃথিবীর যত ওলি দেখবেন, ওলিরা তার নমনীয় ছিলেন, নরম ছিলেন। ওলিরা নিজেকে নাসিজ গুনাহগার মনে করতেন। পৃথিবীর যত ওলিরা তারা কিন্তু আমাদের মতো এরকম দেখাইতেন না। কি কথা কন না কেন? ফোরসি তিন পাতা লাভ দিয়ে ছয় পাতা, এগুলি কি? এগুলি আমাদের সুন্নতের শিক্ষা না, তরিকতের শিক্ষা না। কোন ওলি জীবনে কোনো লাফালাফি করে না, তারা মানুষদেরকে ভালোবাসা দিয়ে এমন ভাবে আকৃষ্ট করছে। আল্লাহু আকবার। তাদের ভালোবাসা এখনো মানুষ সিক্ত থাকে। তাদের মাজারের পাশে বসলে মানুষ শান্তি পায়। কারণ কি জানেন? ও রুহের একটা পাওয়ার আছে। কি কথা কন না কেন? রুহের কি আছে? পাওয়ার আছে। তারা ওই রুহ নিয়ে চলে গেছেন। আল্লাহ তাদের উপরে এত খুশি, ইন্না রাহমাতুল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। তাদের উপর আল্লাহর অবারিত সাকিনা নাজিল হতেই থাকে। এজন্য মানুষ ওনাদের জিয়ারতে গেলে, ওনাদের পাশে বসলে অটোমেটিক আল্লাহর পক্ষ থেকে অন্তরে সাকিনা আসতে থাকে, মানুষের ভালো লাগতে থাকে। এজন্য মানুষ খালি ছুটে যায়, মানুষ কি যায়? ছুটে ছুটে তাদের কাছে যায়। প্রিয় মুসলমান, খুব মনোযোগ দিবেন। হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন অদুঃখিত মুসা আলাইহিস সালাম প্রশ্নের জবাব দিলেন, আল্লাহ তখন ওহী করে বললেন, মুসা রে, তোমার জবাব সুন্দর হয় নাই। আ মুসা, তুমি যাও, তোমার চাইতে আমি আল্লাহ একজন জ্ঞানী বান্দা বানায় রাখছি, তার কাছে যেই জ্ঞানটা আমি আল্লাহ দিছি সেই জ্ঞানটা তোমার কাছে নাই। একবার জোরে বলা যাবে সুবহানাল্লাহ।
আমি তারে যে এলেমটা দিছি, এলেমটা তোমার কাছে, আমি ফরিদ সাহেবের কাছে যে এলেমটা আছে, ওরে হুজুর গাউসে পাক মাইজভান্ডারীর কাছে যেটা ছিল ওটা আমার কাছে, কথা কন না কেন, ওটা আমার কাছে। শাহজালাল ইয়ামিনী মুজাররিদি রহমাতুল্লাহ আলাইহির কাছে যা ছিল এদেশে ষাট লক্ষ আলেম, তাদের কাছে, কথা কন না কেন, তাদের কাছে। খাজা বাবা আজমিরের কাছে আল্লাহ যে এলেম দিয়েছিলেন, নিয়ামত দিয়েছিলেন, ওটাই বর্তমানে একশো কোটি মুসলমানের ভিতরে নেই। ওটা যদি আমাদের মধ্যে থাকতো তাহলে আজকে ফিলিস্তিনের, ইসরায়েলের কাছে ফিলিস্তিনের মুসলমানদের দিন দিন মার খেতে হতো না। কথা কোন ঠিক না বেঠে? এটা আমাদের কাছে না, এটা শূন্য হয়ে গেছে। আমরা সেই পাওয়ারলেস হয়ে গেছি, মুসলমানের যে পাওয়ার ছিল। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলিম। আমাদের খাবারের ভিতরে ভেজাল, পানির ভিতরে ভেজাল, নীতির ভিতরে ভেজাল, আকীদার ভিতরে ভেজাল, আমলের ভিতরে ভেজাল। সুদ খাইয়া, ঘুষ খাইয়া, অন্যায় করিয়া, মানুষের হক নষ্ট করিয়া কাবা শরীফে কোটি বছর যদি ইবাদত করেন, আল্লাহর কসম একটা সেজদাও আল্লাহর দরবারে কবুল হবে না। একটা সেজদাও মঞ্জুর। আহা কি আফসোস, হতভাগা। ঘুষের টাকা দিয়ে ছেলেরে দামি মোবাইল কিনে দিচ্ছে। ছি ছি, কি হতভাগা, ঘুষের টাকা দিয়ে ছেলের তিন লাখ টাকার মোটরসাইকেল কিনে দিচ্ছে। বলেন তো কিয়ামতের ময়দানে ওই ছেলে চার পয়সা কাজে লাগবে? কবরে লাগবে, মৌতে লাগবে? বলেন ওই বাপের করোনা হোক, ওই ছেলে করোনার কাছে যাবে? জীবনেও যাবে। এই যে নতুন আরেকটা ভাইরাস পৃথিবীতে আসছে, সারা শরীরে ঘা হয়, ঘা হায় হায় রে, বিচ্ছিরি দেখা যায়, ভয়ঙ্কর। আফ্রিকাতে ছড়িয়ে গেছে সেটা, বিশ্রী ভয়ঙ্কর গন্ধ আসে শরীর থেকে। ওটা আসলে তো খুঁজেই পাওয়া যাবে না। করোনা তো গন্ধ বন্ধ নাই, করোনা গন্ধ বন্ধ নেই। এটা আসলে, এটা আসলে এটা দেখলে মানুষ ডরাবে, বলে সর্বনাশের কাছে যাওয়া যাবে না।
এমপক্স না কি বলে, হ্যাঁ মাঙ্কি পক্স, বানর থেকে এটা। আহা কি কঠিন রোগ এটা, যদি সারা পৃথিবী ব্যাপী ছড়িয়ে পড়ে মাঙ্কি পক্স, শরীরে জায়গায় জায়গায় ঘা হবে, বিচ্ছিরি দেখা যাবে, বিভৎস দেখা যাবে। ধরেন ধরেন ওই লোকের ওই মাঙ্কি পক্স হয়ে গেছে, তার ছেলের জন্য সে হালাল হারাম না বেছে গরিব মানুষের চোখের পানি ঝরাই। অনেক গরিব মানুষ তারা থানায় যায় কিসের জন্য? একটু আইনের আশ্রয় নেওয়ার জন্য, সহযোগিতার জন্য। আদালতে যায় দাঁড়ায় একজন বৃদ্ধ মা ন্যায় বিচার পাওয়ার আশা, কিন্তু যদি বিচারক টাকার ক্ষমতার অন্যদিকে ঝুঁকিয়ে ওই বৃদ্ধের চোখের পানি ধরায় দেয়, বলেন এই চোখের পানি সে কি করে তার মূল্য পরিশোধ করে? কঠিন মেহেশ্বর এই লোকটা কি করে এই দরিদ্র মানুষের চোখের পানির মূল্য সেই দিন পরিশোধ করবে? শোনেন, শাহজালাল ইয়ামিনী শুধু খানকার পীর ছিলেন না, উনি জালেমকে ধ্বংস করার জন্য তলোয়ার হাতে নিয়েছিলেন। প্রিয় উপস্থিতি, এগুলি অন্যায়, আমাদেরকে মানুষকে বুঝাইতে এটা অন্যায়, ঠিক না। এই চোখের পানি কিয়ামতের ময়দানে আহা সে নিভাইতে পারবে, এই চোখের পানির মূল্য সে পরিশোধ করতে পারবে। এটা বড় কঠিন, বড় ভয়াবহ হবে সেই দিন, কত কঠিন ভয়াবহ হবে সে নিজেও বুঝতে পারতেছে না। তার সন্তান, স্ত্রী, পুত্র, পরিজন যাদের জন্য সে অন্যায় করলো, কেউ তাদের চার পয়সাও এক পয়সাও জীবনে কাজে লাগবে না, জীবন জিন্দিগিটাই বৃথা চলে যাবে। বাবাজি ওর কঠিন, এই জন্য আমাদেরকে বুঝতে হবে। আমরা যে দল করি আপনার দল আপনার কাছে, কিন্তু আখিরাত আমাদের যার যার অবস্থান থেকে হিসাব দিতে হবে। বাবা কি কথা কন না কেন? ঠিক আখিরাত আমাদের যার যার হিসাব আল্লাহর কাছে বুঝাই দিতে হবে, কিন্তু এটা মনে রাখতে হবে। আমি কোনো রাজনীতি করি না, কিন্তু দল আপনি যে রাজনীতি আপনার পছন্দ হয়, যে মানে সংগঠন আপনার পছন্দ হয় করেন, এটা আপনার ইচ্ছা। কিন্তু মনে রাখবেন, মেহেশ্বরের আদালতে কবরের জিন্দেগিতে যার যার প্রশ্নের জবাব তাকে বহন করতে হবে, যার যার হিসাব আল্লাহর দরবারে তাকে বুঝিয়ে দিতে হবে। সেই দিন যাতে আমরা এই আল্লাহর আদালতের আসামি না হয়ে যাই, সেই জন্য আপনাকে দুনিয়ার জিন্দেগি থেকে পরিষ্কার হয়ে কবরে যাওয়াটা বুদ্ধিমানের কাজ। আল্লাহর কোরআনে এক আয়াত আল্লাহ ওয়াজ করলেন,
আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ।
আল্লাহর কোরআনে আমার রব আমাদেরকে শিক্ষা দিলেন, হে ইমানদারেরা, সন্তান, বেটা, ছেলে, মেয়ে, অ্যাটেনশন, আমার দিকে তাকাবেন, ছেলে মেয়ে সন্তান বেটার মোহে পড়ে, সম্পদের মোহে পড়ে। আপনারা দাওয়াত দিলেন, বেশি টাকা পাইয়া অন্য জায়গা চলে যাব, এখানে আসবো না, এটা কি ন্যায় না অন্যায়? জোরে বলেন, জোরে জোরে। দাওয়াত দিলেন আপনি, আপনার আগে হয় একজনে বলল, হুজুর আপনি আসেন, আপনার জিনিস বানাই দেবো, অফার দেয় অনেকে, অফার দেয়, খুঁজে খুঁজে পায় না, শেষ পর্যন্ত হুজুর দিব না, একটু আসেন। আমি চিন্তা করলাম, আই আই পাইছি তো, আপনারা করলাম আপনি হয়তো জানেন না, কিন্তু জানে কে? অন্যায়, অন্যায়, এটা অন্যায় করা যাবে না। আপনাকে দেওয়ার পরে লক্ষ কোটি টাকার ডেটও যদি আসে, তারপরেও আপনাকে ঠকানো যাবে না, এটা অন্যায়। কারণ আপনার সঙ্গে আমি আগে ওয়াদা করেছি। ইমানদারের লক্ষণ, মুনাফিকের লক্ষণ হলো কথায় কথায় মিথ্যা বলে, আমানত রাখলে খেয়ানত করে, আর ওয়াদা করলে ভঙ্গ করে, এরা হলো মুনাফিক। কথা কয়, খুব মনোযোগ দিবেন। আল্লাহর কোরআন বলতেছে, সন্তান আর সম্পদের মোহে পড়ে, সন্তান আর সম্পদের মোহে পড়ে তোমরা আমি খোদার জিকির থেকে গাফেল হইও না। যদি হয়, যদি হয়, যদি হয় কি হবে? কোরআন বলতেছে, ওয়ামাইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। তুমি ক্ষতিগ্রস্ত হবে, ধ্বংস হয়ে যাবে, তোমার আখিরাত বরবাদ হয়ে যাবে, তোমার জিন্দেগির চার পয়সা মূল্য হবে না। মানুষ বাঁচে কয়দিন দেখেন আপনি, দেখতে দেখতে বাবা অনেকে ষাট বছর পার হয়ে গেছে, সত্তর চলে গেল, দেখতে দেখতে স্বপ্নের মতো গত বছর মিলাদুন নবী করলেন, দেখতে দেখতে এই বছর মিলাদুন নবী চলে আসছে। কি কথা কোন ঠিক কিনা? কেমনে গেছে আপনি নিজেও বুঝেন, আমি নিজেও বুঝি না যে একটা বছর পার হয়ে গেছে।
আমরা নিজেরা বুঝতে পারতেছি না, এইভাবেই চলে যাচ্ছে। তাহলে আমাদের সবকিছু আল্লাহ তার রাসূলের জন্য হতে হবে। নবীর কদমের গোলামির জন্য যদি আমরা করতে পারি, আমরা জীবনে কামিয়াব হব।